বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে নিতান্তই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এমন একজন ব্যক্তি সম্পর্কে আপনাদের কাছে দোয়া চাইতে আমরা এসেছি, যাকে আপনারা আপনজন হিসেবে সকলেই চিনেন, যিনি এই দেশে দারিদ্র্য বিমোচনে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন ব্যক্তিগতভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে, যিনি বাংলাদেশের স্বাস্থ্য খাতের পথ প্রদর্শক, যিনি বিপন্ন মানুষকে, আর্থিক সঙ্গতিহীন গরিব মানুষের পাশে দাঁড়ানোই ছিল যার ধর্ম। আপনারা জানেন, বাংলাদেশের প্রথম জোড়া মানব সন্তানকে তারই উদ্যোগে দক্ষতার সাথে এবং অত্যন্ত সফলভাবে আলাদা করা হয়েছিল, তারা জীবন ফিরে পেয়েছিল। এরকম একজন মানুষ সর্বদাই মানুষকে নিয়ে ভেবেছেন, মানুষের ভালো এবং উন্নয়নের জন্য যিনি চিন্তা করেছেন, কাজ করেছেন, উদ্যোগী হয়েছেন এবং যিনি অপসংস্কৃতির সয়লাবে ভেসে যাওয়া জাতি এবং বিশেষ করে যুব সমাজকে রক্ষার জন্য ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে সুস্থ ধারা সংস্কৃতির বিকাশে অগ্রপথিকের কাজ করেছেন, উদ্যোগী হয়েছিলেন। মিডিয়া জগতে যিনি একটি স্বতন্ত্র ধারা সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় জনাব মীর কাসেম আলী। আজকে তার জীবন নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে। যেই সময়ের অপরাধে তাকে অপরাধ সাব্যস্ত করা হচ্ছে, সরকার পক্ষের ইনভেস্টিগেটর এবং প্রসিকিউশনের পক্ষ থেকে, সাক্ষীদের পক্ষ থেকে তারাই বলেছেন সেই সময়টা তিনি চট্টগ্রামে ছিলেন না, তার অবস্থান ছিল ঢাকায়। অথচ সেখানে মিথ্যা চাক্ষুষ সাক্ষী বানানো হয়েছে। যখন তিনি ঢাকায়, তখন নাকি তারা তাকে দেখেছে চট্টগ্রামে। এই জিনিসটা আপনারা সকলেই জানেন। উন্মুক্ত আদালতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি তিনি নিজ থেকেই বলেছিলেন, জাতি আশা করেছিল অন্যান্যরা ন্যায় বিচার না পেলেও হয়তোবা মীর কাসেম আলী ন্যায় বিচার পেতেও পারেন, কিন্তু আফসোস, তিনি সেই ন্যায় বিচার পেলেন না। কিভাবে পাবেন, যেখানে সরকারের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল যেখানে বলেন যে এই বিচার হচ্ছে রাজনৈতিক বিচার, রাজনৈতিক সিদ্ধান্তে, অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য প্রতিহিংসার এই বিচারের মাধ্যমে প্রতিপক্ষকে খতম করাই হচ্ছে মূলত এই বিচারের আয়োজনের উদ্দেশ্য। প্রিয় দেশবাসী, এইভাবে একটি প্রতিবাদর উদ্ভাবনী শক্তি সম্পন্ন জাতির জন্য একজন দরদি বন্ধু, একজন দরদি নেতাকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এই বিচারের রায়ের পরে বাস্তব কারণেই এ বিচার পরিচালনায় যিনি নেতৃত্ব দিয়েছিলেন, সুপ্রিম কোর্ট বারের নির্বাচিত সভাপতি এবং এই মামলার প্রধান আইনজীবী জনাব খন্দকার মাহবুব হোসেন সাহেব বলেছেন যে ইতিহাস এই রায়ের বিচার করবে। আশা করি জাতির সামনে তার এই কথা পরিষ্কার হয়ে গিয়েছে। আমরা সরকারকে ষড়যন্ত্রের পথ পরিহার করে এ ধরনের একজন দেশপ্রেমিক নেতাকে হত্যার ষড়যন্ত্র বন্ধ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং অবিলম্বে তাকে বিনা শর্তে মুক্তি দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আপনারা আপনাদের প্রিয় মীর কাসেম আলীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার সহায় হন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ।